বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে খুঁজছিল এবং খুঁজেও পেয়েছে, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারছিল না। সে আপনাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। আর আজকের এই ভিডিও কোন সাধারণ ভিডিও নয়, আর আপনিও কোন সাধারণ আত্মা নন। তাই এই ভিডিও আজ ঠিক সময়ে আপনার সামনে এসেছে। আপনি ভাবছেন কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত হয়ে গেছে। বাইরে থেকে আপনি হাসেন, কিন্তু ভেতরে কোথাও যেন ভেঙে পড়ে আছেন আপনি। প্রতিদিন আপনি নতুন কিছু অর্জন করার চেষ্টা করেন, কিন্তু রাত হলে আবার সেই একই শূন্যতা আপনাকে গ্রাস করে। কেউ বোঝে না, কিন্তু ব্রহ্মাণ্ড বোঝে। সেসব জানে আপনার সংগ্রাম, আপনার নির্বতা, আপনার ভেঙে যাওয়া আশাগুলো এবং সেই প্রার্থনাগুলো যা আপনি কারো কাছে কখনো বলেননি। তাই এই ভিডিও আপনার কাছে এসেছে কারণ আপনি সাফল্যের খুব কাছাকাছি, এতটাই কাছাকাছি যে ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে সংকেত দিতে শুরু করেছে। আর এই ভিডিওই সেই সংকেত। কয়েক মাস পরে আপনি পিছন ফিরে তাকাবেন এবং বলবেন, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এটাই সেই মুহূর্ত ছিল যখন ব্রহ্মাণ্ড আমার নাম ধরে ডাক দিয়েছিল। এটাই সেই ভিডিও ছিল যা আমাকে খুঁজে পেয়েছিল। তাই হে পবিত্র আত্মা, থামবেন না। সামনে যা বলা হবে তা আপনার জীবন বদলে দিতে পারে। এগুলো শুধু শব্দ নয়, এগুলো শক্তি, একটি বার্তা। আর যদি আপনি এখনও শুনছেন, তাহলে ধরে নিন ব্রহ্মাণ্ড আপনাকে গ্রহণ করে নিয়েছে। আপনার জানা নেই, কিন্তু আপনার আত্মা জানে এই মুহূর্ত আগে থেকেই নির্ধারিত ছিল। এই ভিডিওর সঙ্গে আপনার এই সময় দেখা হওয়া, হ্যাঁ, সবই আগে থেকেই লেখা ছিল। কখনো কখনো জীবনে এমন কিছু আসে যা হঠাৎ বলে মনে হয়, কিন্তু তা হঠাৎ নয়, তা নিয়তি। এটি দেখার পর হয়তো আপনার চোখে জল আসবে বা গভীর শান্তি অনুভব করবেন, কারণ আপনার আত্মা সত্যকে চিনে নেবে। আপনি এখন সেই মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে সাফল্যের শুরু। হ্যাঁ, আপনি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছেন। আপনার অনুভূতিগুলো অনেকবার অবহেলিত হয়েছে, কিন্তু প্রতিটি ব্যথা আপনাকে প্রস্তুত করেছে সেই চমৎকার ঘটনার জন্য যা এখন কয়েক মাস দূরে। আপনার সময় বদলাতে যাচ্ছে, কিন্তু একটি শর্ত আছে। আপনাকে আপনার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ক্ষত সবকিছু থেকে মুক্ত হতে হবে। কারণ ব্রহ্মাণ্ড এখন আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে চায় না, কিন্তু সে আপনার হাত ধরবে তখনই যখন আপনি নিজে সেই পুরনো বোঝা ছেড়ে দেবেন। প্রতিবার যখন আপনি হার মানতে চেয়েছিলেন, তখনই ব্রহ্মাণ্ড আপনার জন্য নতুন পরিকল্পনা করেছিল। আপনি খুব শীঘ্রই এমন কিছু পেতে চলেছেন যা আপনি কখনো চাইলেও চাননি, কারণ আপনি শুধু সহ্য করেছেন, দাবি করেননি। আর ব্রহ্মাণ্ড এমন হৃদয়কে কখনো খালি ফিরিয়ে দেয় না। এখন যখন নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, তখন পুরনো বইটি বন্ধ করুন, সেই মানুষটিকে ক্ষমা করুন যে আপনাকে ভেঙেছিল, সেই সুযোগটিকে ছেড়ে দিন যা একসময় হাত থেকে বেরিয়ে গিয়েছিল, কারণ ব্রহ্মাণ্ড এখন নিজেই এগিয়ে আসছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক, নতুন শুরু নিয়ে।
আর এই ভিডিওই সেই নতুন দুনিয়ার প্রথম দরজা যেখানে আপনি আর হার মানেন না, বরং নিজের ভেতরের আলোকে চিনে নেন। হে প্রিয়, আজকের এই বার্তাটি শুধু আপনার জন্য তৈরি। তাই যদি আপনার চোখ ভিজে ওঠে বা হৃদস্পন্দন বেড়ে যায়, জেনে নিন আপনি এখন সেই শক্তির সাথে যুক্ত হয়ে গেছেন যা আপনার জীবনে চমৎকার ঘটাতে চলেছে। কাজেই এখন আপনি নিজের সঙ্গে একটি প্রতিশ্রুতি করুন যে আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি যোগ্য, নিজেকে আর থামাবেন না এবং ব্রহ্মাণ্ড আপনাকে যে সুযোগগুলো দিতে চলেছে সেগুলো গ্রহণ করবেন। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাকে তখন দেরি হয় ঠিকই, কিন্তু অন্ধকার থাকে না। খুব শীঘ্রই আপনি এমন সব কাকতালীয় ঘটনা দেখতে পাবেন যা আগে কখনো হয়নি। এমন মানুষদের পাবেন যারা আপনার উন্নতির কারণ হবে, এমন সুযোগ পাবেন যা আপনাকে বিস্মিত করবে। আপনি এখন এক বিশাল পরিবর্তনের দোরগোড়ায়। সাফল্য আপনার থেকে দূরে নয়, এটা খুব কাছে, শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা আপনি অনেকদিন আগে হারিয়ে ফেলেছিলেন। এখন যখন ব্রহ্মাণ্ড আপনাকে খুঁজে পেয়েছে, তখন আপনি নিজেকে আবার হারিয়ে ফেলবেন না। নিজের অন্তরের কণ্ঠস্বর শুনুন যা বলছে, প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে বেশি এই সাফল্যের যোগ্য আর কেউ নেই। আপনি নিজেকে বারবার সন্দেহ করেছেন, কিন্তু ব্রহ্মাণ্ড আপনাকে কখনো চোখের আড়াল করেনি। আপনি ভাবছিলেন যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখনই ঈশ্বরীয় শক্তি আপনার জন্য নতুন পথ তৈরি করছিল। যে স্বপ্নগুলো আপনি প্রায় ছেড়েই দিয়েছিলেন, যে দোয়াগুলো অসম্পূর্ণ মনে হয়েছিল, সেগুলো এখন আপনাকে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের দিকে যা খুব দ্রুত শুরু হতে যাচ্ছে। সাফল্য কোন কাকতালীয় ঘটনা নয়, তা ভিতর থেকে তৈরি হয়। সেই ব্যথায়, সেই নিঃসঙ্গতায়, সেই নীরবতায় যেখানে কেউ থাকে না, শুধু আপনি আর ব্রহ্মাণ্ড। আর আপনি সেই পথ অতিক্রম করেছেন নীরবে, ধৈর্য ধরে। আপনি অন্ধকারেও আলোকে আঁক করে রেখেছেন। তাই এখন ব্রহ্মাণ্ড ঠিক করেছে, আর কেউ আপনাকে থামাতে পারবে না। হে প্রিয়, আগামী মাসগুলোতে এমন হবে যে আপনার মনে হবে যেন কোন অদৃশ্য শক্তি প্রতিটি মোড়ে আপনাকে সাহায্য করছে। আপনার কিছু বলার আগেই কেউ আপনার প্রয়োজন বুঝে যাবে। আপনি যা ভাববেন তা নিজে থেকেই আপনার সামনে প্রকাশ পেতে শুরু করবে এবং তখন আপনি বুঝতে পারবেন আপনি যা শুনলেন তা শুধু শব্দ ছিল না, তা ছিল একটি সতর্ক বার্তা, একটি প্রস্তুতি, একটি আশীর্বাদ। যারা আপনাকে অপমান করেছে, আপনাকে ছোট মনে করেছে, এবার তারা দেখবে যে কিভাবে ব্রহ্মাণ্ড আপনার পাশে দাঁড়িয়ে গেছে। আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় দেখেছে। এখন আপনাকে সেই মানুষটি হতে হবে যাকে হতে আপনি জন্মেছেন।
এখন আপনাকে উঠে দাঁড়াতে হবে সেই স্বপ্নগুলোকে বাস্তব করতে যা এতদিন শুধু চোখের ভেতরেই বাসা বেঁধেছিল। এই মুহূর্তে আপনার মনে হতে পারে যে আপনার কাছে কিছুই নেই, কিন্তু সত্য হল আপনার কাছে সবই আছে, কারণ আপনার পাশে আছে ব্রহ্মাণ্ডের অনুমোদন। যদি আপনি নিজের ওপর, নিজের শক্তির ওপর, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবেন, ততই প্রতিটি সফলতার দরজা আপনার জন্য খুলতে থাকবে। আর যখনই আপনি ভাববেন এ কি সত্যি আমার জন্য সম্ভব কিনা, আর তখনই উত্তর আসবে হ্যাঁ, শুধুই আপনার জন্য, কারণ এই বার্তা আপনাকে পৌঁছেছে ডিভাইন এনার্জির মাধ্যমে। এই মুহূর্ত থেকেই আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। এক এমন অধ্যায় যেখানে আপনি শুধু বেঁচে থাকবেন না, বরং সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হবেন। এখন থেকে যখনই আপনি ক্লান্ত হয়ে পড়বেন, মনে করবেন এই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এবার তোমার সময় এসেছে। এখন চারপাশে তাকান, দেখেছেন কি সাম্প্রতিক সময় কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। হঠাৎ করে কিছু মানুষ আপনার জীবন থেকে দূরে সরে গেছে, যারা শুধু আপনার সময় নষ্ট করছিল। কোন পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই এসে গেছে। কখনো কখনো হঠাৎ মন অস্থির হয়ে ওঠে, আবার পরের মুহূর্তেই শান্তি নেমে আসে। এসব কিছুই কাকতালীয় নয়, এগুলোই হল সংকেত। সেই সংকেত যে ব্রহ্মাণ্ড আপনাকে ভবিষ্যতের সাফল্যের জন্য প্রস্তুত করছে। শুনতে সাধারণ মনে হলেও এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলোর মধ্যেই আপনার বড় পরিবর্তন লুকিয়ে আছে। বহুবার আপনি পরিশ্রম করার পরও কিছু পাননি, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে একটি সিঁড়ির মতো ব্যবহার করেছে, যার ওপর ভর করে আপনি এখন উঁচুতে উঠতে চলেছেন। সময় যদি কাছে আসবে, আপনি কিছু পরিষ্কার লক্ষণ অনুভব করতে শুরু করবেন। একদিন আপনি ঘুম থেকে উঠে বুঝতে পারবেন আজ কিছু আলাদা। কোনো দুশ্চিন্তা নেই, কোনো বিভ্রান্তি নেই। নিজেকে হালকা লাগবে যেন বছরের পর বছর ধরে যে বোঝা বহন করছিলেন তা কেউ রাতারাতি সরিয়ে দিয়েছে। সেদিন থেকেই শুরু হবে যে আপনার জীবনের পরিবর্তনের যাত্রা। এতদিন যা সুযোগ আপনার থেকে দূরে ছিল সেগুলোই নিজে থেকেই আপনার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলো অপূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে সম্পূর্ণ হতে থাকবে। যারা একসময় আপনাকে উপেক্ষা করত তারাও আপনাকে লক্ষ্য করতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, আপনার ভেতরে এক শান্তি জন্ম নেবে যা বলবে তুমি সঠিক পথে আছো। হে নির্বাচিত আত্মা, এটাই ব্রহ্মাণ্ডের জাদু। এখন এক কাজ করুন, একটা গভীর শ্বাস নিন।
চোখ দুটো কয়েক মুহূর্তের জন্য বন্ধ করুন এবং অনুভব করুন একটি শক্তি আপনার চারপাশে ঘুরছে। সে আপনাকে স্নেহ করছে, সাহস দিচ্ছে, বলছে, এখন তুমি আনো, আমরা আছি তোমার সঙ্গে। মনকে শান্ত করে এই ব্রহ্মাণ্ডীয় শক্তিকে অনুভব করুন। যখনই আপনার মন ভয় পাবে বা কাঁপবে, এই মুহূর্তটিকে মনে করবেন যখন ব্রহ্মাণ্ড নিজে এসে আপনাকে এই বার্তাটি দিয়েছিল। কারণ সাফল্য বাইরে থেকে আসে না, তা ভেতর থেকে ফুটে ওঠে। আর এখন সেই ভেতরের শক্তিই আপনাকে ডাকছে, আপনাকে প্রস্তুত করছে আপনার জীবনের সবচেয়ে সুন্দর সময়ের জন্য। যখন এই ভিডিও শেষ হতে চলেছে তখন একটি কথা মনে স্থায়ী করে নিন, আপনার সময় এসে গেছে। এখন আপনাকে আর কেউ থামাতে পারবে না, কারণ ব্রহ্মাণ্ড নিজেই আপনার সঙ্গে হাঁটতে শুরু করেছে। আপনি এতদিন যা সহ্য করেছেন, প্রতিটি অস্ত্র, প্রতিটি কষ্ট এখন সুবি ফল দেবে। আপনি ফিরে পাবেন যা হারিয়েছিলেন এবং পাবেন তারও বেশি যা আপনি কখনো চাইতেও পারেননি। তাই এই বার্তাকে শুধু শুনবেন না, নিজের ভেতরে ধারণ করুন, কারণ এটি আপনাকে খুঁজে এসেছে এবং এখন এটি আপনার জীবন বদলে দেবে। হে আমার প্রিয় আত্মা, সফলের জন্য প্রস্তুত হয়ে যান, কারণ সাফল্য এখন আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। এটি ব্রহ্মাণ্ডের সেই সংকেত যে আপনি এক ডিভাইন আত্মা। আপনার ওরা পবিত্র এবং অত্যন্ত শক্তিশালী, আর সেই কারণেই আজ এই বার্তাটি আপনার সামনে এসেছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার শক্তিশালী এনার্জি এই বার্তাকে আপনার দিকে টেনে এনেছে। ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার আত্মা অলৌকিক আলোপূর্ণ। আপনার ভেতরে এমন এক শক্তি রয়েছে যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দিতে সক্ষম। কিন্তু আপনি কি এই শক্তিকে চেনেন? আপনি কি জানেন আপনার উপস্থিতি আপনার চারপাশের পরিবেশ বদলে দিতে পারে? যদি না জানেন, তবে এই বার্তা আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেবে যা এতদিন আপনাকে অজানা ছিল। মনে রাখবেন, আপনার ওরা তৈরি হয় আপনার অনুভূতি, চিন্তা এবং কর্ম দিয়ে। যখন আপনার মন শুদ্ধ থাকে, চিন্তা ইতিবাচক থাকে। আর যখন আপনার ভেতর থাকে প্রেম ও সহানুভূতি, তখন আপনার ওরাও ততটাই উজ্জ্বল হয়ে ওঠে। এটি শুধু একটি আধ্যাত্মিক ধারণা নয়, এটাই আপনার বাস্তবতা। ইউনিভার্স বলছে, আপনি যদি জীবনে সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য যাই চান, তবে প্রথমে নিজের ওরাকে শুদ্ধ করুন। প্রথমত মনের ভেতর পরিষ্কার ও ইতিবাচক চিন্তা রাখুন। প্রতিটি নেতিবাচক চিন্তা আপনার ওরাকে মলিন করে দেয়। চেষ্টা করুন মনে নেতিবাচকতা এলে সাথে সাথেই তাকে ইতিবাচকতায় বদলে দিতে। প্রতিদিন কিছুক্ষণ ধ্যান করুন, এতে আপনার ভেতরে শান্তি ও ভারসাম্য বজায় থাকবে এবং আপনার ওরা আরও শক্তিশালী হবে। প্রকৃতির কাছে যান। প্রকৃতির মাঝে সময় কাটালে ওরা শুদ্ধ হয়।
গাছপালা, নদী, সূর্যের আলো আপনার এনার্জিকে পরিষ্কার ও স্থির করে। শুদ্ধ ও সাত্ত্বিক খাবার খান। আপনি যা খান তা সরাসরি আপনার ওরাকে প্রভাবিত করে। তাই সতেজ, প্রাকৃতিক ও সাত্ত্বিক খাবার গ্রহণ করুন যাতে এনার্জি ইতিবাচক থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন কৃতজ্ঞ হন আপনার জীবনের ভালোর জন্য। কৃতজ্ঞতা আপনার ওরার আলো আরও বাড়িয়ে দেয় এবং সেই আলো চারদিকে ছড়িয়ে পড়ে। প্রেম ও করুণা ছড়িয়ে দিন। যখন আপনি অন্যকে সাহায্য করেন এবং নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন, আপনার ওরা সোনালি ও শক্তিশালী হয়ে ওঠে। আপনি ভাবতে পারেন, ওরা কি সত্যিই এত গুরুত্বপূর্ণ? উত্তর হল হ্যাঁ। আপনার এনার্জি ঠিক করে যে আপনার জীবনে কি আসবে এবং কি আসবে না। যদি আপনার ওরা শক্তিশালী, উজ্জ্বল ও পবিত্র হয়, তাহলে আপনার জীবনে সহজেই আসবে সেই সাফল্য, সমৃদ্ধি ও প্রেম যা আপনি কল্পনাও করেছেন। কিন্তু যদি ওরা দুর্বল হয়ে যায়, তবে আপনার জীবনে বাধা, সমস্যায় বেশি আসবে। এই বার্তা আপনাকে মনে করিয়ে দিতে এসেছে আপনি কতটা ডিভাইন। আপনি সাধারণ কেউ নন, আপনার মধ্যে ব্রহ্মাণ্ডের অসীম শক্তি রয়েছে। এবার আপনার ওপর নির্ভর করছে আপনি সেই শক্তিকে কিভাবে ব্যবহার করতে চান। আজ থেকেই নিজের ওরাকে শুদ্ধ ও শক্তিশালী করার প্রতিজ্ঞা নিন। আপনার চিন্তা, অনুভূতি ও কাজকে ইতিবাচক করুন। ইউনিভার্স আপনার পাশে আছে, আর যখন আপনার ওরা শুদ্ধ হবে তখন ব্রহ্মাণ্ড আপনাকে সেই শক্তি দিবে যা সত্যিই আপনার জন্য প্রয়োজন। এই বার্তাটি শুধু শোনার জন্য নয়, এটিকে অনুভব করার এবং জীবনে প্রয়োগ করার জন্য। যখন আপনি নিজের ওরার শক্তিকে চিনে ফেলবেন, তখন দেখবেন জীবনের প্রতিটি কঠিন পথ সহজ হয়ে গেছে। আপনার আত্মবিশ্বাস বাড়বে, সিদ্ধান্ত আরও পরিষ্কার হবে, জীবনের প্রতি নতুন এনার্জি অনুভব করবেন। আপনার ওরার পবিত্রতা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষকেও প্রভাবিত করে। ইতিবাচক ওরা মানুষের মন টানে। মানুষ আপনার সান্নিধ্যে ভালো বোধ করে, আপনাকে আরও সম্মান দেয়। আপনার ওরা চুম্বকের মতো কাজ করে। যদি এটি শক্তিশালী হয়, তবে এটি আপনার জীবনের সমৃদ্ধি, সাহস, সুখ, শান্তি এবং সাফল্য টেনে আনে। কিন্তু যদি এটি নেতিবাচকতায় ভরে যায়, তবে সেটি আপনার জীবনে সংগ্রাম ও হতাশা আমন্ত্রণ জানায়। তাই আপনাকে প্রতিদিন নিজের ওরার যত্ন নিতে হবে, যেমনভাবে আপনি শরীর ও মনের যত্ন নেন। আপনার ওরাকে পরিষ্কার রাখেন, সুশৃঙ্খল রাখেন, ঠিক তেমনভাবেই ওরাকেও পরিচ্ছন্ন ও শক্তিশালী রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার ওরা আপনার আত্মসম্মানের সঙ্গে গভীরভাবে যুক্ত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের মূল্য বুঝেন, নিজের প্রতি সম্মান দেখান, তখন আপনার ওরাও আরও বেশি শক্তিশালী ও উজ্জ্বল হয়ে ওঠে। তাই প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কত মূল্যবান। নিজেকে ভালোবাসুন, কারণ এই ভালোবাসা আপনার ওরার মাধ্যমে পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে। ইউনিভার্স সবসময়ই আপনার সঙ্গে আছে, আর এই বার্তা সেটারই প্রমাণ। এখন সময় এসেছে যে আপনি এই ডিভাইন শক্তিকে নিজের জীবনে গ্রহণ করবেন এবং নিজের ওরাকে এত শক্তিশালী করে তুলবেন যে ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকর্ষিত হবে। যদি আমাদের ওরা শুদ্ধ ও শক্তিশালী হয়, তাহলে আমরা স্বাভাবিকভাবেই ইতিবাচক শক্তি আকর্ষণ করি, সম্পর্ক মধুর হয় এবং লক্ষ্য পূরণের পথে দ্রুত এগিয়ে যাই। বিপরীতে যদি ওরা দুর্বল বা নেতিবাচকতায় ভরা থাকে, তবে জীবনে নানা বাধা ও চ্যালেঞ্জ দেখা দেয়। কিন্তু আপনার মনে প্রশ্ন আসবে যে ওরার অবস্থা কিভাবে বোঝা যায়। দেখুন, সবাই তা অনুভব বা দেখতে পারে না, তবে কিছু উপায় আছে, যেমন আত্মানুসন্ধান। নিজের চিন্তা, অনুভূতি ও শরীরের প্রতিক্রিয়াগুলোর দিকে নজর দিন। যদি প্রায় ক্লান্তি, দুঃখ বা বিরক্তি অনুভব করেন, তবে এটি ইঙ্গিত হতে পারে যে আপনার ওরা নেতিবাচক শক্তিতে প্রভাবিত। ধ্যান ও প্রাণায়াম চর্চা করুন। এতে অভ্যন্তরীণ এনার্জি জাগ্রত হয় এবং ওরার অবস্থাও স্পষ্ট হয়। অভিজ্ঞ কোন গাইড বা এনার্জি হিলারের সাহায্য নেওয়াও যায়। তারা আপনার ওরার শক্তি সম্পর্কে সঠিক ধারণা দিতে পারেন। আমাদের ওরা বাহ্যিক নেতিবাচক শক্তি থেকেও প্রভাবিত হতে পারে, তাই এটিকে সুরক্ষিত রাখা জরুরি। এজন্য সবসময় ইতিবাচক চিন্তা, ধ্যান, প্রার্থনা এবং কারো প্রতি কুবিবেচনা না রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আপনার ওরার পবিত্রতা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষের জীবনকেও প্রভাবিত করে। যখন আপনার ওরা ইতিবাচক হয়, মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়, আপনার সান্নিধ্যে ভালো বোধ করে এবং আপনাকে আরও বেশি সম্মান দেয়। ইউনিভার্স সবসময়ই আপনার সঙ্গে আছে, আর এই বার্তা সেটারই জীবন্ত প্রমাণ। এখন আপনার জীবনে এই ডিভাইন শক্তিকে গ্রহণ করার সময় এসেছে এবং নিজের ওরাকে এত শক্তিময় করে তুলুন যে ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে টেনে আসে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি নিজের ভেতরের এই অসাধারণ শক্তিকে গ্রহণ করতে প্রস্তুত? বন্ধুরা, এটি কোন সাধারণ ভিডিও বা বার্তা নয়, এটি আপনার জন্য পাঠানো এক ডিভাইন সংকেত। এটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন, কারণ আজ ইউনিভার্স আপনাকে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ জানাতে চায়। হে পবিত্র আত্মা, আপনার ওরা ইতিমধ্যেই বদলে গেছে এবং মানুষ তা অনুভব করছে। কি কখনো লক্ষ্য করেছেন হঠাৎ মানুষ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে? সাম্প্রতিক সময়ে কি মনে হচ্ছে মানুষ আপনার কথা আরও মনোযোগ দিয়ে শুনছে, কিংবা আপনার দিকে তাকালে তাদের চোখে এক অদ্ভুত কৌতূহল দেখা যায়? যদি হ্যাঁ, তবে জেনে রাখুন এটি সাধারণ কিছু নয়। এটি আপনার ওরার ডিভাইন পরিবর্তনের ইঙ্গিত। আপনার এনার্জি এখন এত শুদ্ধ ও শক্তিশালী যে তা স্বাভাবিকভাবেই মানুষকে আকর্ষণ করছে। আজকের এই বার্তা শুধু একটি তথ্য নয়, এটি একটি বিশেষ বার্তা যা শুধু আপনাকেই পৌঁছেছে।
এই পরিবর্তনের পেছনের রহস্য জানতে চলুন গভীরে। ওরার রহস্য কিভাবে এটি আপনার পুরো পৃথিবী বদলে দিতে পারে। আপনার ওরা অর্থাৎ আপনার এনার্জি ফিল্ডই আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন ওরা দুর্বল হয়, মানুষ আপনার প্রতি মনোযোগ দেয় না, আপনার কথা গুরুত্ব হারায়, আপনিও নিজেকে ক্লান্ত অনুভব করেন। কিন্তু যখন ওরা শক্তিশালী হয়ে ওঠে, আপনার উপস্থিতি এক শক্তিশালী প্রভাব তৈরি করে। মানুষ আপনার কথা গুরুত্ব দিয়ে শুনে আপনাকে পছন্দ করতে শুরু করে, আর আপনার চারপাশে এক অদৃশ্য আকর্ষণ বলে তৈরি হয়। আর হে প্রিয়, এটাই এখন আপনার জীবনেও ঘটছে। আপনার এনার্জি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এখন আপনাকে আর কেউ উপেক্ষা করতে পারবে না। এটি একটি ডিভাইন সংকেত। আপনার জীবনে এখন এক বিশাল পরিবর্তন আসন্ন। এটি কোন কাকতালীয় ঘটনা নয়। আপনার ওরার সেই ডিভাইন পরিবর্তন এতটাই শক্তিশালী হয়েছে যে তা এখন সকলের দৃষ্টি আকর্ষণ করছে। ওরা শুধু এক অদৃশ্য শক্তি নয়, এটি আপনার আত্মার শক্তি, আপনার পরিচয়। প্রত্যেকেরই ওরা থাকে, কিন্তু কিছু মানুষের ওরা এত শক্তিশালী হয় যে তা আশেপাশের পুরো পরিবেশকেই বদলে দেয়। আর এখন আপনি সেই নির্বাচিত মানুষদের একজন হয়ে উঠেছেন। হে আমার প্রিয়, আপনার উপস্থিতি এখন অন্যদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা হয়ে উঠেছে। যেখানে আপনি যান, মানুষ যেন অজান্তেই আপনার দিকে আকর্ষিত হয়ে আসে। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটি আপনার আত্মা থেকে বের হওয়া শক্তিশালী আন্তরিক শক্তির ফলাফল। যখন আপনার অরা দিব্য আলোতে ভরে যায়, তখন মানুষ কোন কারণ ছাড়াই আপনার দিকে আকর্ষিত হতে শুরু করে। আপনার কথা, আপনার উপস্থিতি, আপনার শক্তি সবই এখন অন্যদের উপর আরও বেশি প্রভাব ফেলছে। এটাই সেই অবস্থা যখন ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে মিলিয়ে কাজ করা শুরু করে। মানুষ প্রায়ই ভাবে যে জীবনের পরিবর্তন হঠাৎ করে আসে, কিন্তু সত্য হল পরিবর্তন আগে আমাদের অরায় ঘটে এবং পরে তার প্রভাব আমাদের বাস্তব জীবনে দেখা দিতে শুরু করে। আপনার অরায় যে পরিবর্তন এসেছে তা সাধারণ নয়। এটি একটি দিব্য সংকেত যে আপনি এখন সেই সব কিছু প্রাপ্ত করতে চলেছেন যেটির জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছেন। আপনার ভেতরে যে নতুন শক্তি জেগে উঠেছে তা আপনার বাস্তবতাকে পুরোপুরি বদলাতে চলেছে। যে সুযোগগুলো এতদিন আপনাকে এড়িয়ে চলত, এখন সেগুলো নিজেই আপনার কাছে আসতে শুরু করবে। এখন আপনাকে পরিশ্রমের চেয়ে বেশি নিজের শক্তির স্তরকে বুঝতে হবে, কারণ এখন সবকিছু আপনার ইচ্ছার সঙ্গে মিলতে শুরু করবে। যদি আপনার অরার স্তর উচ্চ হয়ে থাকে, তবে এর কিছু স্পষ্ট সংকেত আপনার জীবনে দেখা দেবে। প্রথম সংকেত, মানুষ আপনাকে দেখেই মৃদু হাসতে শুরু করবে। নতুন কাউকে দেখলে তারা কারণ ছাড়াই আপনার প্রতি আকর্ষণ বোধ করবে। এটা আপনার অরার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয়, আপনার উপস্থিতিতে মানুষ স্বাভাবিকভাবে শান্ত অনুভব করবে। আপনার শক্তি এখন এতটাই উচ্চ যে তা অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়, মানুষ আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ চায়, আপনার সঙ্গে সময় কাটাতে চায় এবং আপনার দিকে টান অনুভব করে। চতুর্থ, আপনার কথার শক্তি বেড়ে গেছে। এখন আপনার প্রতিটি কথা মানুষের হৃদয় ছুঁয়ে যায় এবং আগের তুলনায় বেশি প্রভাব ফেলে। পঞ্চম, আপনার আত্মবিশ্বাস উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এমন কাজ যা আগে অসম্ভব মনে হতো এখন সহজ মনে হচ্ছে। ষষ্ঠ, আপনার ভাগ্যে হঠাৎ পরিবর্তন আসতে শুরু করেছে। অপ্রত্যাশিত সুযোগ আসছে আপনার জীবনে, যেগুলোর কথা আপনি কখনো ভাবেননি। সপ্তম, আপনি নেতিবাচকতা থেকে স্বাভাবিকভাবে দূরে সরে যেতে শুরু করেছেন। নেগেটিভ মানুষ, চিন্তা বা পরিবেশ আপনাকে আর এখন আকর্ষণ করে না। আপনার অরা এখন কেবল ইতিবাচক শক্তিকেই গ্রহণ করছে। অষ্টম, আপনার মুখমণ্ডল ও ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। আয়নায় তাকালে আপনি নিজেকেই আগের তুলনায় বেশি সুন্দর, পরিপূর্ণ এবং আলোকিত দেখতে পাচ্ছেন। যদি এসব লক্ষণের মধ্যে একটিও আপনার জীবনে দেখা দেয়, বুঝে নিন আপনার অরায় দিব্য পরিবর্তন ঘটেছে। এখন প্রশ্ন, এই পরিবর্তনের ব্যবহার কিভাবে করবেন? এই দিব্য পরিবর্তন কোন সাধারণ ঘটনা নয়। এটি একটি সংকেত যে আপনি এখন জীবনে উচ্চ শিখরে উঠতে প্রস্তুত। এখন সময় নিজের লক্ষ্যগুলো স্পষ্টভাবে চিহ্নিত করার। আপনার শক্তি এতটাই বেড়েছে যে জীবনের উদ্দেশ্য এখন পরিষ্কারভাবে বোঝা উচিত। সঠিক মানুষদের জন্য জায়গা করে দিন। আপনার উচ্চ শক্তি ভুল মানুষদের নিজে থেকেই দূরে সরিয়ে দেবে। আর মনে রাখবেন, নিজের অলৌকিক শক্তির কখনোই অপব্যবহার করবেন না, কারণ যখন আপনার শক্তি বৃদ্ধি পায় তখন আপনার প্রতিটি কথা ও কাজ গভীর প্রভাব ফেলে। তাই তা ভালো কাজে ব্যবহার করুন। ধ্যান ও আত্মসংলাপকে অভ্যাস করুন। এখন আপনি সহজেই যা চান তা আকর্ষণ করতে পারবেন। এই শক্তি ধরে রাখতে কৃতজ্ঞতা অনুশীলন করুন। ব্রহ্মাণ্ড আপনাকে যে দান দিয়েছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। যত বেশি কৃতজ্ঞ হবেন তত বেশি শক্তি ফিরে পাবেন। এই দিব্য পরিবর্তনকে কখনো হেলাফেলা করবেন না। আপনার অন্তরে যে দিব্য শক্তি জেগেছে তা কোন সাধারণ ঘটনা নয়।